প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশ থেকে যারা প্রবাসে যায় শুধুমাত্র স্ত্রী সন্তানকে ভালোভাবে রাখার জন্য, কিন্তু সেই স্ত্রী যদি তার স্বামীর কষ্টটা না বুঝে, তার স্বামী এত কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তার সংসারটা চলে, সেই স্ত্রী যদি এইসব না মেনে অন্য একটা পর্যায়ে চলে যায় তাহলে সেই সংসারে সুখ শান্তি কখনোই আসবে না। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই প্রবাসী স্ত্রীর ভাইরাল কল রেকর্ডটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো। কে?
চিনবেন না, অপরিচিত লোক।
অপরিচিত লোক রাত্রের বেলা ফোন দিছেন, কে আপনি? পরিচয়টা দিবেন?
যেই হই আপনার পরিচিত কেউই, অপরিচিত কেউ না। আপনি হয়তো চিনেন কিন্তু এখন চিনবেন না।
যেহেতু চিনি, পরিচয় দিলে চিনতেও পারি, তো পরিচয়টা দেন।
পরিচয় দিলে যদি কথা না কইতে চান।
কথা বলবো না কেন, আপনি তো মানুষ, অন্য কিছু তো আর না।
তাই তাই নাকি?
হুম।
আমি আপনার জামাইয়ের বন্ধু।
আমার জামাইয়ের বন্ধু আমার এত রাতে কল দিছেন, আমার জামাই তো দেশে নাই।
জামাই দেশে নাই জানি, এটা জানিই তো ফোন দিলাম।
যাই না শোনা পরপুরুষের বউর কাছে রাত্রেবেলা ফোন কেন গো?
কেন, তুমি মনে হয় রাত্রে ফিল করো না কাউরে, এমন তো না?
ফিল করি কি করি না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু এত রাত্রিবেলা ফোন দিয়া।
না, ভাবলাম যে মানুষটা একা, একটু প্রেম করি ফোন দিয়া।
মানুষটা একা, ফোন দিয়ে প্রেম করবা,
হ্যাঁ, তাই ভাবলাম।
ভালো ভাবনা।
তো কি, তুমি কি, আমি তো জানি তুমি একা ফিল করো, তোমার একলা লাগে, রাত্রেবেলা একলা থাকো, এরকম জোয়ান একটা মেয়ে, স্বাভাবিক।
জ্বালা কার না আছে?
তাই নাকি?
সেটাই, বিয়ের 6 মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায়, যৌবনে কার না থাকবো।
তো জামাই গেছে তো কি হয়েছে, আমি আছি না, জামার বন্ধু আছে না?
যদি ঘোড়া দিয়া হাল চাষ করা যায় তো তাইলে মানুষ গরু আর নিত না, ষাঁড় গরু নেওয়ার প্রয়োজন মনে করতো না।
তাই নাকি? তুমি কি আমার গরু ঘোড়া বললা?
না, সেটা বলি নাই, ক্ষেত একজনের মই দিব আরেকজন।
তাইলে তো কি হয়েছে, আমরা কি কাউরে জানাবো নাকি?
না জানাই বিষয়টা কেমন না?
তো কি হয়েছে, তুমি মজা পাইলা, আমিও মজা পাইলাম, সমস্যা কোথায়?
এত মজা সবসময় ভালো না, লোকে জানলে সমাজে মুখ দেখাইতে পারবো না।
লোকে জানবে কেন, আমরা ওইভাবেই করব।
লোকে জানবো কেন মানে?
আমরা লোক চক্ষুর আড়ালে করব, লোকে জানবে কেন?
লোক চক্ষুর আড়ালে দেয়ালেরও কান আছে।
সমস্যা নাই, নিজেরা নিজেরা ঠিক থাকলে দেয়ালের কান থাকলেও লাভ নাই।
না ভাই, আমার সংসারে অশান্তি লাগবে।
ধরো তুমি শুধু শুধু ভয় পাইতেছো।
ভয় পাওয়াটা স্বাভাবিক না? স্বামী বিশ্বাস করে তার আমানত থুয়ে গেছে, আমি তার আমানতের খেয়ানত করবো, এটা কেমন জানো না?
কি কও, আমি তোমার সারা জীবন খাইলেও তোমার কি কইমা যাইব নাকি?
এটা তো কমার জিনিস না, আর ক্ষয় হওয়ার জিনিসও না, কিন্তু তারপরেও ভয় তো লাগেই।
তাহলে ভয় পাইতেছো কে? ভয় পায় না, ভয় পাইলে কি মজা করতে পারবা? আর তোমার একটা চাহিদা আছে না, আমি জানি তুমি প্রতিদিন রাত্রে তোমার খারাপ লাগে, তুমি এটা লুকাইতে পারবা না। বলো তোমার খারাপ লাগে না?
তা তো একটু লাগবেই, বললামই তো এক কথায় যে বিয়ের 6 মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে?
হুম। তোমার কি মনে হয় না যে একটা পুরুষ যদি তোমার একটু রাত্রে লাগাইতো তোমার অনেক মজা লাগতো?
আপনি এগুলা মানে আজে বাজে কথা কি বলতাছেন, বুঝতেছি না আপনার কথা।
বুঝতেছো না?
না,
একটা স্বামী একটা বউয়ের সাথে কি করে
কি করে মানে?
রাতের বেলা, কি আরাম, কি বুঝো না কি?
দেখেন আপনি মানে নেগেটিভ ভাবে কথাবার্তা বলতাছেন।
তুমি এতটা বোকা না যে তুমি ইশারা বুঝবা না, তুমি অবশ্যই বুঝছো যে আমি কি বুঝাইতে চাইছি।
বুঝতে তো পারছি, কিন্তু বললামই তো একজনের জমি আরেকজনের চাষ করতে চাইতেছে, বিষয়টা কেমন না?
তো কি হইছে, জমি চাষ করলে কি কইমা যাইব? আর আমি তুমি ঠিক থাকলে জমি চাষ আমি চাষ করি আর অন্য কেউ চাষ করুক, তাতে তো কোনো সমস্যা নাই।
জমি চাষ করতে যায় যদি জমির ফসল উঠা যায় তাহলে তো ভেজাল।
ফসল উঠবো কেন? ফসল আর প্রতিরোধ করতে হবে, ব্যবস্থা তো আছেই, তুমি এত ভয় পাও কেন?
না ভাই, আমি আসলে এই পরকীয়ার অনেক ভয় পাই।
আরে কি এর পরকীয়া, তুমি আর আমি প্রেম করবো, তোমার জামাই তো তোমার রেখে গেছেই গা, আমি তোমার লগে প্রেম করলে সমস্যা কি?
প্রেম করবা প্রয়োজনের জন্যই তো, বিয়ে তো আর করবা না। এটা তো কইবা না যে বন্ধু গেছে গা চলো বিয়েটাই করে ফেলি।
তো চলো বিয়েটা করে ফেলাই।
হইছে মুখে মুখে।
মুখে মুখে না, তুমি কও তুমি আজকে কইবা কালকে বিয়ে করবো।
হ্যাঁ বুঝতে পারছি।
যাইবা আমার সাথে ভাইগা?
তুমি কি আমারে নিয়ে যাইবা?
তুমি রাজি হইলে নিয়ে যাবো।
তাই নাকি?
হুম।
হ্যাঁ ভালো।
তারপরে ধরো যে প্রতি রাত্রে তোমার পুরা দেহ চুমামু, মজা দিব তোমারে, তখন তার কইবা না যে অন্যের জমি।
বিয়ের আগে এইসব কথা না বলি আমরা। যদি ভালোই বাসা থাকো, বিয়ে করার যদি ইচ্ছাই থেকে থাকে তাহলে চলো বিয়েটাই করে ফেলি।
কেন গো? বিয়া করবো তো তোমার, আমি তো বলি নাই যে বিয়া করবো না। তা চলো একদিন দেখা করে, একদিন একটু রোমান্স টোমান্স করি।
আচ্ছা যাই হোক, রোমান্স করবা না?
হুম।
রোমান্স জিনিসটা জীবন থেকে হারাইই গেছে। 6 মাস ধরে কোনো রোমান্স নাই, ভালোবাসা নাই।
আচ্ছা না, আমি ফিরে আনতেছি, তুমি আইবা কিনা কও।
তাই নাকি?
হুম। তুমি কইলে আমি সব ব্যবস্থা করবো।
ভালো।
ভালো, এটা তো উত্তর না, তুমি বলো হ্যাঁ অথবা না, আসবা কি না?
আচ্ছা দেখি সময় পেলে দেখা করবো।
সত্যি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু এই কথাই থাকলো।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুম পাইতেছে প্রচন্ড, ঘুমাবো।
ঠিক আছে, ভালো থাকো, পরে।
প্রিয় দর্শক, আমি মনে করি খেয়ে না খেয়ে দিন যদি কষ্টেও কাটে, তবুও বাংলাদেশে থেকে স্ত্রী সন্তানকে কাছে রেখে দিনটাকে ভালোভাবে চালানো। কারণ প্রবাস থেকে টাকা পাঠানোর পর সেই টাকা দিয়ে যদি স্ত্রী বাংলাদেশে আমোদ ফুর্তিতে মেতে থাকে, তাহলে সেই স্বামী কখনোই সুখ শান্তি পাবে না। প্রিয় দর্শক, আজকের যে আলোচনাটা শুনতে পেলেন প্রবাসী স্ত্রীর, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।